আমি অ্যাকচুয়ালি এসেছি বন্যা কবলিত মানুষের যে দুরবস্থা সেটার জন্য যে তহবিল আমাদের শিল্পী সমিতি তৈরি করেছেন কিছু দেবার জন্য, আমি সেটা সেটার জন্যই আমার এই আশা, আজকের আশা। এর আগে আমি এসেছিলাম যখন শিল্পী সমিতির নির্বাচন হয়েছিল তখন, আর আজ আজ এলাম। যাই হোক, এসে তখন অবশ্য মনটা খুব খারাপ ছিল, তখন কেউ ছিল না। আমি একটার সময় এসেছি এবং এতক্ষণ আমি বসেছিলাম যে এই জিনিসটা আমি দিব। যাই হোক, এটা আমার একটা সামান্যতম একটা প্রতিদান, যাই বলেন, এটা আমি
উপরে থাকবে
না দিয়ে দেন, ভিতরে দিয়ে দেন।
না, আপনি ওই সাহেবের হাতে দেন, এটা হয়। আসুন, ঠিক আছে।
ধন্যবাদ শিল্পী সমিতিকে, আপনারা যে একটা সুন্দর কাজ করছেন সেটা আমার দেখে খুব ভালো লাগলো। আমি খুব খুশি যে আমাদের এই যে বন্যা কবলিত মানুষদের, যে অসহায় মানুষদের যে দুরবস্থা, সেটা দেখে সত্যি এদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নির্বিশেষে সবাই কিন্তু এগিয়ে এসছে এবং আমাদের শিল্পী সমিতিও সেই সঙ্গে এগিয়ে এসছেন। আমিও এসছি। যার যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী সবাই একটু একটু করে দিলে অনেক হয়ে যাবে এবং আমি সেই জন্যই এসছি। আমার খুব ভালো লাগছে যে আপনারাও সবাই এসছেন এখানে। প্রথমে মনে হচ্ছিল যে একেবারে শ্মশানের মতন, মানে কোনো লোক নাই, জন নাই, কেমন যেন লাগছিল, হাহাকার, বুকের মধ্যে একটা যন্ত্রণা অনুভব করছিলাম। কিন্তু এখন আপনাদের সবাইকে পেয়ে দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই সবাই থাকবেন, একত্রিত থাকবেন, এটাই আমার কাম্য। এবং সবসময় দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা আপনাদের থাক, ভালোবাসা নিয়ে আপনারা এগিয়ে যান। আমি আর একটা কথা বলতে চাই যে দেখুন, আমি প্রায় মাঝে মধ্যে দেখি বা শুনি যে অস্থিরতা, এই অস্থিরতার মধ্যে কিন্তু কোনো কাজ করা সম্ভব না। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদেরকে একটু এই অস্থিরতাকে একটু একটা পর্যায়ে আসতে একটু সময় দিতে হবে, একটু সবাইকে ধৈর্য ধরতে হবে। সময় ধৈর্য ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। আমি মনে করি আমরা সবাই যে যেখানে আছি, যারাই আছি, আমরা সবাই একত্রিত হয়ে ধৈর্য সহকারে আমরা এগুলো মোকাবেলা করব ইনশাল্লাহ। কাজটাই বড় কথা, কথা বড় নয়, কাজে বড়, মানে কাজটাই বড় জিনিস আমি মনে করি।
সেটা ম্যাডাম এই জন্য রাইট, সেটাই সেটা
কথার থেকে কাজে বিশ্বাসী আমি। আর আরেকটা কথা বলতে চাই যে এখন আমি যাই হোক, আমি এসছি আমার এই সব যে সমস্ত লোক বন্যা কবলিত যারা দুরবস্থায় আছে, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, এটা বর্ণনা করা ভাষা আমার কাছে নাই। তবে আমি যেটা মনে করি যে আমি আজকে এলাম, আমার পরবর্তীতে একটা ইচ্ছা আছে যে আমি এই বন্যা যখন মানে কমে যাবে বা একটা স্বাভাবিক পর্যায়ে আসবে, তখন আমাদের প্রয়োজন হবে অন্ন বস্ত্রের প্রয়োজন হবে, তখন আমি বাসস্থান, অন্ন, বস্ত্র এগুলো প্রয়োজন হবে। তখন আমি মনে মনে এই মুহূর্তে ঠিক করে রেখেছি যে আমি ফেনীতে যাব, ফেনীতে যে আমার সাধ্যমতো যদি কিছু করতে পারি, আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে আমি কিছু করার চেষ্টা করব। এটাই আমার বক্তব্য। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন, তবেই আমাদের দেশের উন্নতি হবে। কোনো কথা বলে লাভ নাই, কাজে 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 থাকতে হবে, আমাদের কাজ করতে হবে দেশের জন্য, মানুষের জন্য। আমরা দেশ, এই দেশের মানুষ, এই দেশ আমাদের, সেই জন্য বলছি যে আপনারা সব, আমরা সব এক, আমরা ভিন্ন কেউ নাই। জাতি বলেন, ধর্ম বলেন, বর্ণ বলেন, সব নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই এদেশের মানুষ। Thank you.